নমস্কার বন্ধুরা, Study with Dipayan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা 2025 থেকে 2026 সেশনে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রকাশিত হয়ে গেল ঐতিহ্যবাহী তোমাদের মাধ্যমিক টেস্ট পেপার। স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ সেই টেস্ট পেপারটির ফার্স্ট লুক। তোমরা এবার বলবে, স্যার আমাকে ও রিভিউ করে দেখান। দেখো, তোমাদের বলে রাখি, এই টেস্ট পেপারটা তোমরা সবাই পাবে, তোমাদের স্কুল থেকে বিনামূল্যে পাবে, তাই রিভিউ করে দেখানোর কোনো দরকার নেই, কারণ তোমাদের কোনো চয়েস নেই, তোমাদেরকে একদম বিনামূল্যেই দেওয়া হবে। ঠিক আছে? তোমরা যারা আজকে পেয়ে গেছো, অনেক স্কুলে আজকে দিয়ে দেওয়া হয়েছে, তারা খুব ভালো কথা, তারা প্র্যাকটিস করা শুরু করে দাও। কিন্তু যারা এখনও পাওনি, কাল শনিবার, কালকে পেতেও পারো, আবার সোমবার নাগাদও পেতে পারো, কারণ বিভিন্ন জেলা থেকে, জেলার ডিএম অফিস থেকে টেস্ট পেপারগুলোকে বিভিন্ন স্কুলের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হয়েছে। তাই তোমরা কাল বা সোমবারের মধ্যে পেয়ে যাবে। এবং যখনই হাতে পাবে, একদম টেস্ট পেপারটি ভালোভাবে, প্রত্যেকটা বিষয়কে ভালোভাবে তোমরা অনুশীলন করবে, তোমাদের মাধ্যমিকে খুব ভালো ফল হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।